কখন? এখনই তো? হ্যাঁ, আমি একটু পর করছি, দাঁড়া তো।
বিশ্ববিদ্যালয়।
এই ইউনিভার্সিটিতে। কখন? এখনই তো? হ্যাঁ, আমি একটু পর করছি, দাঁড়া তো।
শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি দেওয়ার পরও হচ্ছে না গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন। কেশরীনাথ ত্রিপাঠীর সময় সমাবর্তন অনুষ্ঠান হয়েছিল, এরপর আট বছর পেরিয়ে গিয়েছে। এতদিন ধরে সমাবর্তন না হওয়ায় অনেকেই তাদের শংসাপত্র পায়নি। ফলে উচ্চশিক্ষা কিংবা চাকরির ক্ষেত্রে তারা নিজেদের শংসাপত্র তারা জমা দিতে পারছেন না। ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে তাদের। আর এই সমাবর্তন উৎসবকে নিয়েই চলছে রাজনৈতিক চাপানোতর। এপ্রিল পেরিয়ে মে পড়েছে, সমাবর্তন উৎসবের কোনো নামগন্ধ নেই। ছাত্রছাত্রীরা জানে না কবে তারা সেই সমাবর্তন উৎসবে রাজ্যপালের হাত থেকে নিজেদের শংসাপত্র হাতে পাবেন। তারা চিন্তা করছেন সেই কবে রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী সমাবর্তন উৎসবে উপস্থিত হয়ে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দিয়েছিলেন। তারপর আটটি বছর অপেক্ষায় থাকতে হচ্ছে। গৌড়বঙ্গের ছাত্রছাত্রীদের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস কবে এই উৎসবে সাড়া দেবেন কেউ জানেন না। বিশ্ববিদ্যালয়ের আইন এবং স্ট্যাটিস্টিক মেনে বিশ্ববিদ্যালয় কোর্টের জন্য উপাচার্য মনোনীত প্রতিনিধি ও উচ্চশিক্ষা দপ্তরের প্রতিনিধি পেতে আবেদন জানিয়েছেন। প্রতিনিধি না পেলে সমাবর্তন উৎসবকে ঘিরে অনিশ্চয়তা অনিবার্য। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জানান, দু হাজার সতেরোতে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসব হয়েছিল, তারপর আট বছর পেরিয়ে গিয়েছে, অনুষ্ঠান হয়নি। সমস্যায় ছাত্রছাত্রীরা তারা শংসাপত্র পাচ্ছেন না, তাদের পড়াশোনার ক্ষেত্রে কর্মক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়েছেন। সম্প্রতি রাজ্যের শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয়ে এসে সমাবর্তন উৎসব এপ্রিল মাসে হবে সেই কথা বলেছিলেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার পঁচিশটি কলেজ ও একটি আইন কলেজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ। মালদা ও দুটি জেলা থেকে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করে। বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশটি বিষয়ের উপরে পড়াশোনা করানো হয়। আজ রাজ্যপালের অনুমতি ছাড়া সমাবর্তন উৎসব অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে আচার্য তথা রাজ্যপালের সম্মতি না থাকায় উৎসবকে বেআইনি ঘোষণা করেছেন আচার্য তথা রাজ্যপাল। আচার্যের সম্মতি ছাড়া সমাবর্তন উৎসব যে শংসাপত্র দেওয়া হবে না তা বৈধতা নিয়েও প্রশ্ন উঠছে। সমস্ত নিয়ম মেনে সমাবর্তন উৎসব করার পক্ষে মত প্রকাশ করেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস জানান, আমরা সমস্ত কিছু আইন মেনে কাজ করতে যাচ্ছি। সমাবর্তন উৎসবের জন্য বিশ্ববিদ্যালয় কোর্টের অনুমতি প্রয়োজন। আমরা এই কারণে লিখিতভাবে রাজ্য সরকারকে চিঠি দিয়েছি, কিন্তু প্রতিনিধি এখনো পাইনি। এই ব্যাপারে উচ্চশিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করেছি। বিশ্ববিদ্যালয়ের আইন এবং বিধিতে কোর্ট গঠনের জন্য উনিশ জন এবং আচার্য মনোনীত পাঁচজন শিক্ষাবিদ সদস্যদের কথা বলা আছে। আমরা সমস্ত আইন মেনেই করতে যাচ্ছি। প্রথমেই দেখে নেব কি জানাচ্ছেন ছাত্রছাত্রীরা।
দু হাজার সতেরো সালেই হয়েছিল, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত সেটা হয়নি। তো তার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে সবাইকেই। তো যত তাড়াতাড়ি সম্ভব, মানে আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এটা পসিবল করার জন্য। তো তার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে কথা বলা হয়েছিল, এখন ওনারা কি করবেন তার জন্য মানে আমাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে। তো মানে
তো এটা কি এপ্রিল এপ্রিল
এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, শিক্ষামন্ত্রী এসেছিলেন, বলেছিলেন এপ্রিল মাসে হওয়ার কথা আছে, কিন্তু এখনো পর্যন্ত মানে সঠিক নোটিশটা এখনো জানা যায়নি কবে হবে।
এটাতে হওয়াটা কি দরকার?
হওয়াটা তো দরকার, আমরা সার্টিফিকেট পাওয়ার জন্য তো মানে ইউনিভার্সিটিতে পড়ছি সার্টিফিকেট পাওয়ার জন্য, তো সেটা মানে আমরা পেলে তো আমাদেরই সুবিধা হবে।
আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন যেটা অনুষ্ঠানটা হয় দু হাজার সতেরো সালে লাস্ট হয়েছে, তারপর থেকে কোনো সমাবর্তন অনুষ্ঠানটা হয়নি। যেক্ষেত্রে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে, যে কোনো চাকরি বা কোনো উচ্চশিক্ষায় যাচ্ছে, তো প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে অনেক কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেটটা যদি প্রোভাইড করে তাহলে অনেক এগিয়ে যাবে ছাত্রছাত্রী। লাস্ট দু হাজার সতেরো সালে হয়েছিল, তারপর থেকে আর কোনো হয়নি।
তারপর থেকে
গত এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, এপ্রিল মাস পার হয়ে গেছে, এটা মে মাস চলছে, এখন পর্যন্ত কোনো সমাবর্তন অনুষ্ঠানে কিছু খবর পাওয়া যায়নি।
তোমরা।
আমরা চাই যেটা এই প্রফেশনাল সার্টিফিকেটটা বা আমাদের পাস সার্টিফিকেটটা, ওটা তার যে সমাবর্তন অনুষ্ঠানটা তাড়াতাড়ি মানে খুব শীঘ্রই করা উচিত। যেক্ষেত্রে আমাদের এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেকটা দিন দিন মানে পিছিয়ে পড়ছে।
দু হাজার সতেরো সাল থেকে আমাদের সমাবর্তন অনুষ্ঠানটা হয়েছিল একবারই, কিন্তু তারপরে একটা মেজর গ্যাপ গ্যাপ আসে, যেটা দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো কিছু হয়নি, কোনো সমাবর্তন, কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম হয়নি, যার জন্য আমরা অনেক সম্মুখীন হচ্ছি সমস্যার। সেক্ষেত্রে আমাদের যে সার্টিফিকেটটা একটা দরকার, সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে আপার এডুকেশন, আপার যা যা আমাদের সমস্যার সম্মুখীন হয় সেগুলো সব রিজলভ হয়ে যাবে। যে ক্ষেত্রে আমাদের লাইব্রেরি এইসব জায়গাতে আমাদের কোনো রকম টাকা পয়সা বা কোনো কিছু তেমন দরকার পড়বে না। আর সেক্ষেত্রে আমরা নিজেদের প্রফেসর টিচারদেরকে এঙ্গেজ করতে চাই, যারা যেন তারা যেন আমাদের এই সমস্যার একটু সমাধানটা করে দেয়। আর এটা আশা রাখছি আমাদের কলেজ ইউনিভার্সিটির ওপরে যে এটা অতি সত্বর যেন চেষ্টা করা হয় যে আমাদের সমস্যাটা সমাধান করা হয়। আর
আমাদের।
বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন লাস্ট দু হাজার সতেরোতে হয়েছে। আমরা নিউজেও শুনেছি, ইতিমধ্যে আমাদের গত কয়েক মাস আগে শিক্ষামন্ত্রী স্যার এসেছিলেন, তিনি জানিয়েছেন সমাবর্তন খুব তাড়াতাড়ি হবে। তো নিউজেও দেখলাম আমরা যে এপ্রিল মাসে আমাদের সমাবর্তন হবে, কিন্তু এখনও বুঝতে পারছি না কেন হচ্ছে না, কোথায় শিক্ষা দপ্তর নাকি রাজ্যপালের কাছে না কোথায় গিয়ে এই সমস্যাটা দাঁড়াচ্ছে। আমরা চাইবো এই সমস্যাটা তাড়াতাড়ি দূর হয়ে আমাদের সমাবর্তনটা খুব তাড়াতাড়ি হবে, এটাই আশা করবো। সমাবর্তনের কারণে আমরা হায়ার এডুকেশন বিভিন্ন রকমের জায়গায় আমরা আটকে থাকছি। এই এই সমস্যার কারণে বিভিন্ন ছাত্রছাত্রীরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা চাইবো যে এই সমস্যাগুলো তাড়াতাড়ি দূরীভূত হয়ে আমাদের সমাবর্তন অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি হবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে আমরা সমস্যায় পড়ছি, বিভিন্ন জব জবের ক্ষেত্রে গিয়ে পড়ছি। আমরা কনভোকেশন না যদি করতে পারি তাহলে আমাদের কোনো সার্টিফিকেট আমরা পাচ্ছি না। তো চাইবো যে খুব তাড়াতাড়ি এই জিনিসটা আমাদের দূর হোক।
আপনার নাম এবং কোন?
আমার নাম ইমরান সরকার, আমি অ্যারাবিক ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার। বিশ্ববিদ্যালয়।
তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায় জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে অনুমোদন পেলেও রাজভবন থেকে কোন রকম অনুমোদন আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দেওয়া হচ্ছে না।
মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আমাদের বিশ্ববিদ্যালয়ে ইন্টার কলেজ স্পোর্টস মিটের অনুষ্ঠানের পরে বলেছিলেন যে অতি শীঘ্রই আমাদের বিশ্ববিদ্যালয়ে কনভোকেশন অর্থাৎ সমাবর্তন অনুষ্ঠিত হবে, তাতে কয়েক লক্ষ ছাত্রছাত্রী উপকৃত হবে এবং আমরাও ছাত্রছাত্রীরা একটা আশার আলো দেখছিলাম। কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনুমোদন মিললেও রাজভবনের পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রয়োজনীয় নির্দেশ বা অনুমোদন আমাদের বিশ্ববিদ্যালয়কে দেওয়া হচ্ছে না। যেহেতু এখনো পর্যন্ত পদাধিকার বলে রাজ্যপাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আমাদের আচার্য আচার্য হওয়ার জন্য তার অনুমোদনের দরকার, কিন্তু তিনি অনুমোদন দিচ্ছেন না। আমরা মনে করি আমাদের রাজ্যপাল তিনি এখানটাতে রাজনীতি করছেন যাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরো অন্ধকারের মুখে চলে যায়, ছাত্রছাত্রীরা যেন উপকৃত না হতে পারে, সেই জন্য তিনি ইচ্ছা করে এই সমাবর্তন অনুষ্ঠানটাকে আটকে রাখার চেষ্টা করছেন। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি যে রাজভবন বা রাজ্যপালের শুভ বুদ্ধির উদয় হোক, ছাত্রছাত্রীদের স্বার্থে এই সমাবর্তনের জন্য প্রয়োজনীয় নির্দেশ বা অনুমোদন তারা দিক এবং বিশ্ববিদ্যালয় অতি সত্বর এই সমাবর্তন অনুষ্ঠান আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থের কথা ভেবে সম্পাদন করুক।
রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় দুর্নীতিতে ভরে গিয়েছে। তৃণমূলের ছাত্র পরিষদের নেতৃত্বে বিশ্ববিদ্যালয় চলছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পড়াশোনার ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদেরকে দিতে হয়। যে কথা বলা হচ্ছে রাজ্যপাল নাকি সমাবর্তন উৎসব করতে দিচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। রাজ্যপাল রাজনীতি করবে এ কথাটাও ঠিক না।
গোটা ভারতবর্ষ জানে যে তৃণমূল ছাত্র পরিষদ সেইখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে নেতৃত্ব দিচ্ছে তারা কোটি কোটি টাকা দু নম্বরই দুর্নীতির দায় এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আছে। আমরা প্রত্যেকে জানি বিভিন্ন জেলার যেখানে M A, P H D, MPhil, B Ed এবং সাধারণ গ্র্যাজুয়েশনের জন্য লক্ষ লক্ষ টাকা এই তৃণমূল ছাত্র পরিষদকে তৃণমূলকে দিতে হয়। মেধার তালিকায় কারা থাকে? যারা যাদের থার্টি পার্সেন্ট নাম্বার নেই তারা তারা থাকে মেধার তালিকায়, এবং যাদের ninety nine point five percent number থাকে তাদের সেখানে কাউন্সিলিংয়ে তারা জায়গা পায় না। আমরা সার্বিকভাবে ধিক্কার জানাই যে আচার্য রাজ্যপাল যে বলছে সমাবর্তন অনুষ্ঠান হতে দিচ্ছে না, একদম মিথ্যে কথা। এবং তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ যে কথা বলছে তার একদম ভিত্তিহীন কথা। এবং রাজ্যপাল কেন চাইবে না যে সমাবর্তন অনুষ্ঠান হচ্ছে না কেন? এবং রাজ্যপাল যে রাজনীতি করবে এই ভাষা যে তৃণমূল কংগ্রেস বলছে এটা তৃণমূলই বলতে পারে। যে আইন শৃঙ্খলার সর্বোচ্চ নেতৃত্বাধীন একজন রাজ্যপাল তিনি যে সামান্য একটা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে রাজনীতি করবে, এটা তৃণমূলের মতন একটা নিম্ন জায়গায় এই রাজনীতির কথা এই তৃণমূল কংগ্রেসের মতো একটা ছোট পর্যায়ের আঞ্চলিক দলই বলতে পারে। আর সার্বিকভাবে আমরা ধিক্কার জানাই, রাজ্যপাল সমাবর্তন অনুষ্ঠান চাই না, এটা ভিত্তিহীন কথা। এবং এই যে ব্রাত্য বসু বড় বড় কথা বলছেন সমাবর্তন অনুষ্ঠান নিয়ে, বলে গেলেন যে এপ্রিল মাসে সমাবর্তন অনুষ্ঠান হবে, প্রায় সাত বছর সমাবর্তন অনুষ্ঠান হয়নি। এটা দায় কার? এটা শিক্ষামন্ত্রীর দায়। কারণ হচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের মধ্যে কেন? এই এসএসসি দুর্নীতি, এই ইউনিভার্সিটির বিভিন্ন দুর্নীতির সঙ্গে এই পার্থ চট্টোপাধ্যায় জড়িয়ে আছে। আমরা সবাই জানি যে কোটি কোটি টাকা যে টাকা নিয়ে গেছে তৃণমূল ছাত্র পরিষদ উঠিয়ে কাকে দিয়েছে? এই শিক্ষামন্ত্রীকে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েছিল, তার জন্যই তিনি জেলের মধ্যে। তো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিষয়ে
কি জানাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, শুনুন।
আমরা সমাবর্তনের জন্য সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের কাছে আবেদন করি। আমাদের উপাচার্য মহোদয় এবং এক্সিকিউটিভ কাউন্সিল গোটা বিষয়টা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তারা অনেকটা সফলও হয়েছেন। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এসেছিলেন এবং তিনি একটা আনুমানিক সময়কাল বলেছিলেন যে এই সময়ের মধ্যে আমাদের সমাবর্তনটা হবে। আমরা সেই মর্মে সমস্ত কাজকর্ম ইত্যাদি ইত্যাদি যেগুলো করতে হয় কন্ট্রোলার ব্রাঞ্চের, কন্ট্রোলার এক্সিকিউটিভ কাউন্সিলের পরামর্শ মতো, উপাচার্য মহোদয়ের পরামর্শ মতো সেই কাজগুলোকে অনেকটাই এগিয়ে রেখেছেন। একটা বিশাল অংশের ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান অফিসিয়ালি পদ্ধতিগতভাবে সেটা বাকি আছে, সেটা আমাদের ইয়ের মধ্যেই আছে, আলোচনার মধ্যে আছে। এবং আমরা তো নিজেরা সার্বিকভাবে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধে না হয় এই জন্য আমরা ওদের যে প্রভিশনাল সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থাটাও রেখেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় সমাবর্তন কতগুলো নির্দিষ্ট পদ্ধতি বিজ্ঞান মেনে সংগঠিত হয়। তার কোর্ট বলে একটা কমিটি আছে, এটা অন্যতম হাইয়েস্ট কমিটি, এক্সিকিউটিভ কাউন্সিল বলে একটা কমিটি হয় যারা বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন। কোর্টের মিটিংয়ের জন্য আমাদের উপাচার্য মহোদয় সংশ্লিষ্ট দপ্তরে চিঠি করেছেন। কাউন্সিল মিটিংয়ের জন্য উপাচার্য মহোদয় আমাকে দিয়ে চিঠি করিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরে। আমরা চিঠিপত্র জমা দিয়েছি। প্রাথমিকভাবে উচ্চশিক্ষা দপ্তর রেসপন্সও করেছিলেন এবং বলেছিলেন যা যা করতে, যেমন এজেন্ডা জমা দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা সম্পন্ন করেছি। সমস্তটাই পাইপলাইনের মধ্যে আছে এবং আমরা এটা করেও ফেলতে পারবো। লাস্ট ওয়ার্কিং ডেতেও, মানে গতকাল নয়, সেটা শুক্রবার, উপাচার্য মহোদয় নিজে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে গিয়ে কথা বলে এসছেন। আমরা আশা করছি খুব দ্রুত আমরা নমিনি পেয়ে যাব কোর্টের এবং কাউন্সিলের। আচার্যের অনুমতি প্রয়োজন হয়, আচার্যের প্রতিনিধিরা থাকেন এই দুটো কমিটিতে। তো আমরা সরাসরি আচার্যকে তো আবেদন করতে পারি না, নিয়মের মধ্যে পড়ে না সেটা। আমরা উচ্চশিক্ষা দপ্তরের নিয়ম মেনে, আমাদের যা স্ট্যাটিউট আছে পদ্ধতি মেনে আমরা উচ্চশিক্ষা দপ্তরে আবেদন করেছি। আমরা উচ্চশিক্ষা দপ্তর যা যা কাগজপত্র আমাদের জমা দিতে বলেছেন সেগুলো আমরা সমস্তটাই জমা করেছি। কালকেও আমাদের কিছু সদস্য এবং আধিকারিক উচ্চশিক্ষা দপ্তরে যাবেন এটার ফলো আপ করতে। আমরা যখনই অনুমতিটা পেয়ে যাব এবং প্রতিনিধিটা পেয়ে যাব, যত দ্রুত সম্ভব এই অনুষ্ঠান সংগঠিত করব।